হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, আজকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে হলো একটা meakupvedio শেয়ার করব। তো একদম সিম্পল মেকআপ। দেখো আমি আজকে হলো গিয়ে কিছু রিলস ভিডিও বানাবো। আর রিলস ভিডিও বানানোর আগে আমি কিভাবে একদম ইজি সিম্পল মেকআপ করে নিই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। আর মেকআপটা করার পর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে আমি ফেসটাকে একদম ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে চলে এসেছি। আর সবার প্রথমে আমি এখানে টোনারটাকে স্প্রে করে নিচ্ছি। তো আজকের মেকআপ ভিডিওতে বন্ধুরা আমি সেরকমভাবে কোনো মেকআপ প্রোডাক্ট ইউজ করছি না। কীভাবে আমি রিলসগুলো করার জন্য একদম সিম্পল ভাবে সেজে নিজেকে গুছিয়ে নিই, দেখো আজকে সেটা শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখো আমি টোনারটা একটু স্প্রে করে নিলাম আর টোনারটাকে একটু অ্যাবজর্ব হওয়ার জন্য সময় দিয়ে দিলাম। আর তারপর আমি এখানে নিয়ে নিয়েছি আমার ফেভারিট ময়শ্চারাইজার। তো ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি স্কিনে এখন ভালো করে ড্যাব ড্যাব করে। আর আজকে বন্ধুরা না কোনো ফাউন্ডেশান, না কোনো সিসি ক্রিম, না কোনো কিচ্ছু ইউজ করব, কারণ বাইরে কিন্তু প্রচুর গরম, এই গরমে সাজগোজ মোটেও ইচ্ছে করছে না। কিন্তু যাই হোক, ডেলি মানে আমি কিছু রিলস আপলোড করি আমার ইনস্টাগ্রামেতে, তো সেই রিলস ভিডিওগুলো করার জন্যই এখন হালকা ফুলকাভাবে একদম ইজিভাবে আমি একটু রেডি হয়ে যাচ্ছি। তো এখানে দেখো ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। আর এবার আমি কি করব বলো তো, এবার হলো এই যে এখানে দেখো আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি, আর এটা দিয়ে আমি আমার আইব্রোগুলোকে একটু ভালোভাবে সেট করে নেব। আর বন্ধুরা আইব্রোগুলো সেট হয়ে গেলেই মনে হয় মানে সাজটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আর এমনিতে আমার আইব্রোগুলো অনেকটাই হালকা, তো একটু আইব্রো করে নিলেই আমার সাজ কমপ্লিট মতো আমার কাছে লাগে। তো দেখো এখন আইব্রোটা আমি ভালো করে ড্র করে নিচ্ছি। আর আইব্রোটাকে ড্র করার পর বন্ধুরা সেম আইব্রো পেন্সিলটা দিয়েই কিন্তু আমি আমার কাজলটাকে লাগিয়ে নেব। আজকে একটু চোখে সুন্দর করে একটু কাজল পরবো। তো এখানে দেখো আমি দুটো আইব্রোই আগে সেট করে নিচ্ছি, ঠিক আছে। তো আইব্রোটা সেট হয়ে গেলে আমি মানে কাজল পরে নিচ্ছি। আজকে একটু কাজল পরে ভিডিও করতে ইচ্ছে করছে, তো এখানে দেখো কাজল এখন আমি লাগিয়ে নিচ্ছি। আর একটু গাঢ়ভাবেই আজকে কাজলটা পরবো। অনেক দিন বাদে বন্ধুরা আমি meakupvedio নিয়ে এসেছি, তো ভিডিওটা কেমন লাগছে কিন্তু জানিও কমেন্টের মাধ্যমে আমাকে। আর সাজের পর আমাকে কেমন লাগছে দেখতে সেটাও জানিও। তো দেখো একদম গাঢ় করে আজকে একটু মোটা করে কাজলটা পরে নিয়েছি। আর কাজলটা পরার পর আমার চোখটা কেমন লাগছে। তো এখন কি করব বলো তো, এখন একটু ব্লাশ লাগিয়ে নেব। আর আজকে ব্লাশের জন্য আমি এখানে এই লিপস্টিকটা ইউজ করছি, তো এটা দিয়েই আমি ব্লাশ করে নেব। আর লিপস্টিক দিয়ে না দারুণ সুন্দর ব্লাশ হয় কিন্তু বন্ধুরা। তো দেখো গালগুলো এখন একদম আপেলের মতো লাল লাল করে নেব আমি।
তো ব্লাশটা লাগানোর পর দেখো এবার সেম লিপস্টিকটা দিয়ে আমি একদম ঠোঁটগুলোকে লাল লাল করে নিচ্ছি। আর রিলস ভিডিও বানাবো তো একটু লিপস্টিক না পরলে নয়, তার জন্য দেখো সুন্দর করে একটু লিপস্টিকও পরে নিচ্ছি আমি। তো লিপস্টিক পরে নেওয়ার পর এবার দেখো একটা টিপ পরে নিচ্ছি, কারণ টিপটা ছাড়া আমার সাজটা মোটেও কমপ্লিট হয় না। টিপটা না পরলে আমার কাছে ভালোই লাগে না, এটা আমার পুরনো একটা অভ্যেস। আর আজকে ইয়াররিংস, এ সোনার ইয়াররিংসগুলোই থাকবে, আর ইমিটেশন মানে পরছি না। তো এবার দেখো আমি চুলটাকে একটু ঠিক করে সেট করে নিচ্ছি, তারপরেই আমার মেকআপ কমপ্লিট হয়ে গেছে। তো দেখলে কত সুন্দর করে একদম ইজিভাবে সিম্পলভাবে আমি মেকআপ করে নিয়েছি, কোনো মেকআপ প্রোডাক্ট ইউজ না করে। তো চুলটাকে দেখো একটা ক্লিপ দিয়ে এদিকে একটু সেট করে নিচ্ছি, তাহলে হেয়ারস্টাইলটা একটু অন্যরকমই লাগবে, একটু সুন্দর লাগবে দেখতে। তো বন্ধুরা এই যে দেখো রেডি হওয়ার পর কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো। আর যারা ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো আজকের মতো আমি ভিডিওটাকে এখানে এন্ড করছি, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য বাই বাই।